ভাই এখানে কি করতেছেন?
ভাই কথা বললেন না, দেখেন এই যে কলম বানাইতেছি, কিভাবে কলম বানায় এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে কতটা সহজে।
আরে ভাই কিভাবে সম্ভব, কলম তৈরি করতেছেন?
এই যে দেখেন, এই যে কালি, এই যে দেখেন এই কলমের কালি উঠতেছে। এই যে এটা হচ্ছে আমাদের কলমের কালি ভরার মেশিন, কতটা সহজে কলম তৈরি করা যায়।
আরে
এই যে কালি ভরতেছে আমাদের, এটা হচ্ছে কালি ভরার মেশিন আমাদের। আর এটা হচ্ছে adapter fitting machine, tips fitting machine, rotary machine. এই চারটা মেশিন দিয়ে খুব সহজে কলম তৈরি করা যায়।
অবিশ্বাস্য জিনিস ভাই, কলম তৈরি করতেছেন।
জি ভাই, এই যে দেখেন আমরা কলম তৈরি করতেছি।
এটা কি?
এটা হচ্ছে টিপস, যেটা দিয়ে কলম লেখে। এই যে এখানে দিয়া চাপ দিলেই কলম তৈরি হয়ে যায়।
ওয়াও,
অনেকেই আগে মনে করতো এটা মনে হয় অনেক বড় লোকদের ব্যবসা। আচ্ছা, এটা অনেক বড় পুঁজি ছাড়া সম্ভব না।
মাশাআল্লাহ, কলম তৈরি হয়ে গেছে।
কলম তৈরি হয়ে গেছে, এখন এই যে এয়ার টাইট করতে হবে, তাহলে লেখা দিবে। আমরা এই যে এই কলমটা বানাই রাখছিলাম, এই যে দেখেন, এই যে লেখা দেখাই, এই যে আমাদের এটা কিন্তু এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ তৈরি করা। এই যে দেখেন, এটা কিন্তু বাজারে কোনো কলম কেনা না, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ তৈরি করা এই কলম বানানোর।
আচ্ছা, ইমরান মেশিনারিজ।
জি, এই যে দেখেন ইমরান মেশিনারিজ। তো এরকম চাইলে যে কেউ অল্প টাকা পুঁজির মধ্যে কলম তৈরি করে কলম বানানোর মেশিন নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ব্যবসাটি চাইলে করতে পারেন।